হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রোমা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আজকের ভিডিওর টপিক হলো অ্যালোভেরা গাছ যখন টবে অনেক বেশি বেড়ে যায় তখন আমাদের করণীয় কী, মানে তখন আমাদের কি কি করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা 10 ইঞ্চি টবের মধ্যে আনলিমিটেড অ্যালোভেরা গাছ হয়েছে, মিনিমাম 20 থেকে 25টা হবে। তো এত অ্যালোভেরা গাছ কিন্তু একটা টবে বড় হয় না কিংবা গ্রোথও ভালো হয় না। তো সেজন্য আমাদের যখন অতিরিক্ত অ্যালোভেরা গাছ হয়ে যাবে একটা টবে তখন কী কী করতে হবে সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে পাশাপাশি দেখেন আমার বারান্দার পুঁইশাকগুলো কিন্তু আমি অনেকগুলো উঠিয়ে ফেলেছি, আর এই বারান্দায় একটা লেবু হয়েছে, ওই লেবুটা আজকে আমি উঠিয়ে ফেলবো। আর ভিডিওর শুরুতে যেটা আমি বলি নাই এখন সেটা বলতেছি, সেটা হচ্ছে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আর অ্যালোভেরা যেহেতু একটা ঔষধি উদ্ভিদ, আমি মনে করি আমাদের বারান্দায় কিংবা ছাদ বাগানে কিংবা বাড়ির উঠানে যেখানে আমরা পারি সেখানেই একটা করে অ্যালোভেরা গাছ লাগাতে পারি। আর একটা থেকে কিন্তু আমাদের অনেকগুলো অ্যালোভেরা গাছ হয়ে যায়, আর এটা আমাদের অনেক কাজে লাগে, আমরা সবাই জানি। আর এই দেখেন মাশাআল্লাহ আমার বারান্দায় যে লেবুটা হয়েছে সেটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এটা একটা 12 মাসি লেবু গাছ, আমি সব সময় একটা দুটা করে এখান থেকে খাই। আর অনেক ফুল হয় কিন্তু ফুলগুলো ঝরে যায়, জানি না কেন, অনেক যত্ন করি তারপরেও। আর মাশাআল্লাহ দেখেন লেবুটাও কিন্তু অনেক বড় সড়ো হয়েছে। আর অ্যালোভেরা গাছের কিন্তু তেমন বেশি যত্ন করতে হয় না। আপনি মাটিটা যদি উর্বর করে লাগান তাহলে একটা গাছ থেকে কিন্তু অনেকগুলো গাছ হয়। আর একদিন দুই দিন পর পর পানি দিলেও কিন্তু এটা মানে বেড়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর এই যে দেখেন আমার একদম টবটা হেলে পড়ে যাচ্ছিল, এত পরিমাণে হচ্ছে অ্যালোভেরা গাছ হয়েছে। এই জন্য হচ্ছে আমি এর থেকে প্রায় অর্ধেকের চেয়ে বেশি গাছ উঠিয়ে ফেলবো। আর যেগুলো উঠাবো সেগুলোও দেখেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা হয়েছে। মানে আমি মেনলি হচ্ছে মাটিটা উর্বর করে তারপরে যে কোনো গাছ লাগাই, যাতে পরবর্তীতে কোনো ধরনের হচ্ছে পরিচর্যা তেমন একটা নাও করলে হয়। আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন আমি সবজির খোসা, গোবর সার এগুলো দিয়ে হচ্ছে মাটি তৈরি করি। আর মেনলি আপনারা যদি এগুলো দিয়ে মাটি তৈরি করেন তাহলে কিন্তু কোনো ধরনের গাছেরই তেমন বেশি পরিচর্যা করতে হয় না। আর দেখেন আমি একটা একটা করে অনেকগুলো গাছ উঠিয়ে ফেলতেছি এখানে। আর এভাবে গাছগুলো যদি আমি উঠিয়ে দিই তাহলে কিন্তু আরও নতুন নতুন চারা গজাবে, আর যে গাছগুলো থেকে যাবে সেটাও কিন্তু হচ্ছে অনেক বড় সড়ো মোটা মোটা ডগা হবে। আর আপনারা চাইলে এর চেয়ে বড় টবেও কিন্তু লাগাতে পারেন, তাহলে আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু কম মোটা হয়নি। আর হোপফুল যারা কষ্ট সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেছেন, হোপফুলি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এবং যদি বিন্দু পরিমাণে উপকারে এসে থাকে তাহলে প্লিজ যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।